তেলাপিয়া 80 টাকা কেজি। ওই 80 টাকা কেজি তেলাপিয়া।
কোনটা 80 টাকা?
দুই কুড়ি 40, 140 তেলাপিয়া। বাটা 20, দুই কুড়ি, এক কুড়ি, এক কুড়ি।
এক কুড়ি।
হ্যাঁ, এক কুড়ি, এক কুড়ি, 120।
এক কুড়ি।
ছোটগুলো মাত্র 10 টাকা। 10। কেজি কেজি 110।
ও, 110।
হ্যাঁ, 110। দেখ, মালটা দেখে দাও।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। তো সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল চাচা আছে, তো তার কাছ থেকে জেনে নেবো আজকে মাছ কেমন কি দরদামে যাচ্ছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো কি কি মাছ এনেছেন আর কেমন কি দরদামে বিক্রি করছেন আজকে একটু জানান। বড় মাছ নেই আজকে?
আজকে বড় ভিতরে তেলাপিয়া।
আচ্ছা, তেলাপিয়া একটু দাম জানান কেমন কি দরদামে।
তেলাপিয়া 40 টাকা। 40।
40?
হ্যাঁ, 40।
দুই কুড়ি?
দুই কুড়ি 40, 140 তেলাপিয়া। 140।
আচ্ছা, তারপর ছোটগুলো?
ছোটগুলো মাত্র 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ, 10। 10। কেজি কেজি 110।
ও, 110।
হ্যাঁ, 110।
আচ্ছা, তারপরে বাটা?
বাটা, বাটা 20 টাকা। বাটা 20, দুই কুড়ি, এক কুড়ি, এক কুড়ি।
এক কুড়ি।
হ্যাঁ, এক কুড়ি, এক কুড়ি, 120।
এক কুড়ি, 120।
হ্যাঁ, 120।
তাহলে মোট ছয় কুড়ি।
হ্যাঁ, 120 বাটা মাছ।
হ্যাঁ, ছয় কুড়ি মোট।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের ভাইরাল চাচা একটু চিনে রাখেন সবাই। চাচা, জিয়া মাছ কত করে আজকে?
মাছ 50 টাকা বাবা।
50 টাকা পোয়া, 200 টাকা কেজি। আচ্ছা, তেলাপিয়া? 100 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন যে ছোট মাছ চলে এসেছে কিন্তু বাজারে, খুব সুস্বাদু মাছ বলে আর কি, বলা যায় যে খুব সুস্বাদু এই মাছ। তো 200 টাকা কেজি দরে যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো আজকের মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে।
তেলাপিয়া 80 টাকা কেজি। ওই 80 টাকা কেজি তেলাপিয়া।
কোনটা 80 টাকা? তারপরে যে আমেরিকান? হ্যাঁ, আমি
আমেরিকান 140 টাকা কেজি।
140 টাকা।
দেখ, মালটা দেখে দাও।
আরে আপনার তেলাপিয়া এই পাশে?
তেলাপিয়া 80 টাকা কেজি।
এইটা 80 টাকা না?
হ্যাঁ, 80 টাকা কেজি।
আর ওই পাশে?
এই 140।
140।
140, 30।
130।
হ্যাঁ, 30।
আর ওই সামনের ওইটা?
কথা হবে না ভাই। 120।
মাত্র 120 টাকা কেজি।
সার্কুলার কম দেবো আমি, কম আরো।
তো দর্শক, আমাদের বাজারের যে মাছ ব্যবসায়িকরা আছেন খুব আন্তরিক আর খুব মজা করে আসলে আর কি, দেখলেই ভালো লাগে।
অবশ্যই সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকের মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। দেখতে পাচ্ছি যে এখানে জিএল মাছ আছে, কত করে দিচ্ছেন? 280। আচ্ছা 280। আর এই যে তেলাপিয়া, আর সামনে এটা কি মাছ? খয়রা মাছ কত? 70। কি পোয়া? 70 টাকা পোয়া। মাছের ভিতর খয়রা আর কি জানি বলে কুটুমি, ভালো করে কন একটু।
কুটুমির মধ্যে ভাইরা। ঠিক আছে, চালিয়ে যাও। কুটুমির মধ্যে ভাইরা।
আর মাছের মধ্যে খয়রা, তো সেই খয়রা মাছ।
ভাইরা
আর এই যে এখানে কি মাছ এগুলো?
এগুলো আছে পুঁটি, সাগরের পুঁটি।
সাগরের পুঁটি মাছ। কত করে দিচ্ছেন?
ও 250 টাকা।
250 টাকা। আর এই যে তেলাপিয়া 100 টাকা কেজি ধরে যাচ্ছে।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে। মির্গা কত করে? 200। তো 1.5 কেজি করে ওজন হবে না বড়টা? না 2 কেজি হয়ে যাবে না? 2 কেজি হবে না, একটু কম হবে। আচ্ছা তেলাপিয়া দিচ্ছে কত? 130। আমেরিকান কাকা, আমেরিকান কত?
80 টাকা নেবে, 80 টাকা নেবে।
কাকা আমেরিকান কত যাচ্ছে? 160। 160 টাকা কেজি দরে যাচ্ছে আমেরিকান গুলো। কাকা মাছ কত করে দিচ্ছেন তেলাপিয়া? কাকা তেলাপিয়া কত?
তেলাপিয়া 140।
তেলাপিয়া। আর এই যে এখানে আছে রুই
একটাই ডিম হবে না। গ্লাস কাপটা 220 টাকা,
220। আর রুই 200 টাকা।
রুই 200 টাকা।
সিলভার কত দিচ্ছেন কাকা? সিলভার 120 টাকা কেজি ধরে যাচ্ছে। আচ্ছা ভাই ভালো আছেন? কি অবস্থা?
এ চ্যাং মাছ
চ্যাং মাছ ছাড়া অন্য কোনো মাছ আনে না ভাই।
না, অন্য কোনো মাছ আমি আনি।
চ্যাং মাছ নিয়ে এসে কত করে আজকে?
এই 300 350।
300 350 না? আচ্ছা এইগুলোই না আরো আছে?
না আর নেই।
এইগুলোই না? আজকে কম মাছ, আজকে কম। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত করে দিয়েছেন বড় সিলভার?
ওই 140 30।
140 30। আর একই দাম, একই রেট।
তেলাপিয়াও তাই দাদা, একই দাম।
এই যে দাদার কাছে মেলা মাছ আছে, অনেকগুলো মাছ আছে দর্শক দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাছ আছে, বড় বড় সিলভার এনেছে আজকে।
হ্যাঁ আজকে মেলা মাঝি আছে, আজকে বড় বড় সিলভারি নিয়ে আসছি দাদা, কিন্তু হাটে বিক্রি হচ্ছে না, তো করবো কি দাদা?
মানুষ কম খাচ্ছে না?
খুব কম খাচ্ছে, পয়সা করে অত করে কম
হ্যাঁ ঠিকই কয়েছেন, এখন মানুষের টাকা পয়সা কম।
টানাটানি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কাকা বড় আমেরিকান কত?
160 টাকা, 120 টাকা,
আরে সিলভার? আচ্ছা তারপরে আছে তেলাপিয়া, একই দাম।
ওই একই দাম।
কাকা ভালো আছেন? কত করে দিচ্ছেন কি মাছ?
এই যে এটা 160, এগুলো 180।
160। 180 টাকা রুই না? আচ্ছা তারপরে তেলাপিয়া
তাহলে 140, সিলভার 110।
110। আচ্ছা ঠিক আছে। তো দর্শক সাথেই থাকবেন, জানিয়ে দিচ্ছি আজকে সব মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। চাচা কি মাছ গো? ইলিশ। ইলিশ কত করে?
450,
হ্যাঁ
450।
450 টাকা কেজি যাচ্ছে ইলিশ মাছ। আর এখানে আছে এ কি মাছ বলে? খলসে। খলসে কত?
বলছে
260। আর মায়া মাছ?
মাছ একই দাম।
একই দাম 260 টাকা। তারপর আছে চ্যাং, বড় সাইজের চ্যাং কত?
একই দাম।
চ্যাং না শৈল এটা?
50 450।
এইগুলো চ্যাং না শৈল? বড় শৈল মাছ।
শৈল আছে
আচ্ছা, কত করে এগুলো?
350।
350। আর এই ছোট চ্যাং?
200 টাকা।
200 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ছোট বড় গড়ে চ্যাং কত করে বেচছেন?
200 টাকা কেজি ভাই।
200 টাকা। আর এই যে ঝিয়া?
40 টাকা পোয়া।
ফুটি?
60 টাকা কেজি।
আরে একই দাম না? আচ্ছা আচ্ছা। আপনারা চ্যাং বেচছেন কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আজকে কম আছে মনে আছে? কাকা জিএল কত করে আজকে?
জিএল 350।
আজকে জিএল নিয়ে এসেছেন না? আমেরিকান?
আমেরিকান বড়টা 220 টাকা।
আর ছোটটা?
180।
180 টাকা। আচ্ছা, ইলিশ?
ইলিশ 600।
600 টাকা কেজি দরে যাচ্ছে। দেখতে পাচ্ছি বড় বড় কিছু তেলাপিয়া আছে, কত করে দিচ্ছেন?
40।
140। আচ্ছা, কাতলা?
কাতলা 200 টাকা কেজি, এখানে যা আছে।
200। আর ওই পাশে?
120, 160।
120, 160। দর্শক, আমরা কিন্তু মাছের বাজার দর এখানে শেষ করছি। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।